অস্কারজয়ী পরিচালক s s Rajamouli র ছবি দিয়ে ভারতীয় ফিল্মে প্রত্যাবর্তন করতে চলেছেন বলিউড আইকন Priyanka চোপড়া। তেলেগু মেগাস্টার মহেশ বাবুর বিপরীতে প্রথমবার বড় পর্দায় দেখা যাবে দেশি গার্লকে। সিনে দুনিয়ায় এমনটাই জোর গুঞ্জন। কানাঘুষো শোনা যাচ্ছে Priyanka ও মহেশ বাবুর সঙ্গে মালায়ালম অভিনেতা পৃথ্বীরাজ সুকুমারনও এই ছবিতে অভিনয় করতে চলেছেন। দক্ষিণ ভারতীয় সিনেমার সুপারস্টার নির্মাতা S S Rajamouli blockbuster hit Baahubali সিরিজের দুই সিনেমা দিয়ে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। এরপর তিনি নিজের কাজের মুন্সিয়ানা দেখিয়েছেন আর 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 সিনেমায়। তারকাবহুল সেই সিনেমা অস্কারেও বাজিমাত করেছিল। এবার রাজামৌলি আসছেন নতুন সিনেমা নিয়ে, আর চমক জাগানো খবর হলো তার সেই সিনেমায় যুক্ত হচ্ছেন দেশি গার্ল খ্যাত আন্তর্জাতিক তারকা Priyanka চোপড়া। পিঙ্ক ভিলার খবরে বলা হয়েছে, এই সিনেমা দিয়ে Priyanka ছয় বছর ভারতের চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছেন। তার সর্বশেষ কাজ ছিল the sky is ink. এতে তিনি দক্ষিণ ভারতের আরেক সুপারস্টার মহেশ বাবুর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করবেন। আফ্রিকান জঙ্গলে রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার ভিত্তিক চলচ্চিত্র হিসেবে এটি নির্মিত হবে। মুক্তি পাবে বিশ্বজুড়ে। এতে মহেশ বাবু একটি অনুসন্ধানকারী চরিত্রে অভিনয় করবেন। তার চরিত্রে দেখা যাবে লর্ড হনুমানের বৈশিষ্ট্য। Priyanka র চরিত্রটি হবে শক্তিশালী এবং অ্যাকশনে ভরপুর। তার চরিত্রটিতেও কোনো এক দেবীর ছায়া দেখা যাবে। সূত্রের মতে, রাজামৌলি দীর্ঘ ছয় মাস ধরে Priyanka র সঙ্গে বৈঠক করেছেন এই সিনেমা নিয়ে। অবশেষে তাদের মধ্যে সমন্বয় ঘটেছে। পরিচালক তার সিনেমার জন্য একজন গ্লোবাল স্টার খুঁজছিলেন, আর সেই তালিকায় তার প্রথম পছন্দ ছিলেন Priyanka. অভিনেত্রীকে নিজের কাজের সঙ্গে যুক্ত করতে পেরে বেশ স্বস্তিতে আছেন রাজামৌলি। নাম ঠিক না হওয়া সিনেমাটির শুটিং হবে ভারতের পাশাপাশি যুক্তরাষ্ট্র এবং আফ্রিকার জঙ্গলে। আগামী বছর শুরু হওয়া শুটিং চলবে দু হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত। দু হাজার সাতাশ সালে বড় পর্দায় মুক্তির লক্ষ্যে নেওয়া হচ্ছে সব প্রস্তুতি। রাজামৌলি ডিজনি এবং সনি সহ আন্তর্জাতিক স্টুডিওগুলোর সঙ্গে এই সিনেমার প্রযোজনা ও পরিবেশনা নিয়ে আলোচনা করছেন।